আজ রান্না করে দেখাবো গরুর মাংস ভুনা। তার জন্য মাংস নিয়ে নিচ্ছি, দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দুই চামচ। এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের রাঁধুনি মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া দেড় চামচ, জিরার গুঁড়া দিচ্ছি দুই চামচ। তারপর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, কয়েকটা তেজপাতা, পেঁয়াজ, বাদাম বাটা, চীনা বাদাম বাটা দিয়েছি। তেল দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে মেখে নিব। তারপর দিব লবণ, আপনারা চাইলে লবণ আগে দিতে পারেন, সমস্যা নেই। লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিব। যে পানি দিব সে পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংস সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে আলু দিয়ে দিব। এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আলু দিয়ে দিব। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে তারপর ঝোলটা একটু ঘন হয়ে আসলে দেখতে পাচ্ছেন আমার তরকারি হয়ে গেছে। তরকারি হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কি দারুণ হয়েছে।